ডিসেম্বর 2025। 16 ডিসেম্বর বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা 26 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 12 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস। সূর্য উঠবে সকাল 6টা 25 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 5টা 20 মিনিটে। দেশের অধিকাংশ অঞ্চলে রৌদ্রোজ্জ্বল থাকবে। আজ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। দিনের বেলায় রোদ বেশ তীব্র হতে পারে। বিকেল ও সন্ধ্যায় তাপমাত্রা কিছুটা কম হবে। বাতাসের গতি প্রায় 7 থেকে 11 কিলোমিটার প্রতি ঘন্টায়। এখন আমি আপনাদেরকে বিভাগভিত্তিক তাপমাত্রাগুলো জানিয়ে দিব। ঢাকা বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে 27 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে 16 ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে 24 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে 16 ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে 27 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে 13 ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে 29 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে 12 ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে 29 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে 14 ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে 26 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে 14 ডিগ্রি সেলসিয়াস। রংপুর বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে 27 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে 13 ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে 27 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে 14 ডিগ্রি সেলসিয়াস।